মুভির শুরুতেই দেখা যায় একটা মহিলাকে জোর করে কিছু খাওয়ানো হচ্ছে। তারপরেই একটা রেস্টুরেন্টে কিছু শেফকে দেখানো হয়। এই রেস্টুরেন্টের যে হেড শেফ, সে এখন আর এখানে কাজ করতে চায় না, সে চায় নিজের একটা রেস্টুরেন্ট খুলতে। তাই সে তার ম্যানেজারের কাছে যায় লাস্ট গুড বাই বলতে। কিন্তু ওই হোটেলের শেফটা খুব ভালো মতনভাবে সব দিক সামলে রেখেছিল, সেই জন্য ম্যানেজারটা চাইছিল না যে শেফই চাকরি ছেড়ে দিক। ম্যানেজার এক্সট্রা টাকা দেওয়ার লোভও দেখায়, কিন্তু কোনো কাজ হয় না। শেফি ফাইনাল সিদ্ধান্ত জানিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন সকাল হতেই জঙ্গলের ভেতরে একটা নতুন জায়গায় চলে যায়, যেটা সে তার নতুন রেস্টুরেন্টের জন্য ঠিক করেছিল। এটা আগেও একটা রেস্টুরেন্টই ছিল, কিন্তু বন্ধ কেন হয়ে গেছে সেটা শেফি জানে না। এই রেস্টুরেন্টের ব্যাকইয়ার্ডে একটা জঙ্গল আছে, যেটা হয়তো আগের শেফ তৈরি করেছিল। যখন সে এই গার্ডেনটা ঘুরে দেখছিল তখন সে একটা বৃদ্ধ মহিলাকে দেখতে পায়। এরপরই হঠাৎ সে পেছন থেকে একটা আওয়াজ শুনতে পেয়ে ঘুরে তাকায় এবং আবার সামনে তাকাতেই দেখতে পায় সে বৃদ্ধ মহিলাটি আর নেই। এই ব্যাপারটায় শেফি ভীষণই ঘাবড়ে যায়। এর মধ্যেই সেখানে এন্ট্রিয়স চলে আসে, যে তার পার্টনার ছিল। পার্টনার থেকে অন্য একটা জঙ্গল থিম রেস্টুরেন্টে নিয়ে যায়। এখানে লুসিয়া নামে একজনের সাথে দেখা হয়ে যায়, যে তাদের সাথেই একসাথে হোটেলে কাজ করবে। খাবার খেতে খেতে এন্ট্রিয়স বলে রবিবার সে কিছু ইনভেস্টারদের ইনভাইট করেছে এবং তাদের জন্য বিশেষ খাবার তৈরি করার দায়িত্ব ছিল এই দুইজন শেফের। এরপর শেফি বাড়ি চলে আসে আর সারা রাত ধরে ভালো রেসিপি খুঁজে তৈরি করার চেষ্টা করে। ও তখনও জঙ্গলওয়ালা হোটেলেই ছিল। তখন রাত্রিবেলা বাইরে থেকে একটা ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায়। শেফি ভয় পেয়ে বাইরে গিয়ে যখন দেখে তখন সেখানে কেউ ছিল না। ব্যাকইয়ার্ডও চেক করে, সেখানেও কেউ ছিল না। কিন্তু যখন ব্যাকইয়ার্ড থেকে ভেতরে আসছিল তখনই একটা বুড়ি মহিলার ছবি দেখতে পায়। এইরকম বুড়ি মহিলাই তো দিনের বেলা সে গার্ডেনে দেখেছিল। ফটোটার সামনে থেকে শেফি দেখতেই যাচ্ছিল, তখনই জানলার বাইরে সেই মহিলাটির ছায়া দেখতে পায় এবং জানালার কাছে গেলে সে এমন স্পষ্টভাবে কিছুই দেখতে পায় না। শেফি ভীষণভাবে ঘাবড়ে যায় এবং রুমে গিয়ে স্ট্রেস রিলিফ করার জন্য ওষুধ খায়। তারপর সকালে রান্নার জন্য কিছু তৈরি করে ঘুমিয়ে পড়ে। সকাল হতেই রান্নাঘরে চলে যায়। শেফি আগে থেকে সব কিছু তৈরি করে রেখেছিল। ময়দার ডোটা হাত দিয়ে চেক করে দেখে একদম পারফেক্ট আছে, কিন্তু তখনই ডোয়ের ভেতর থেকে একটা পোকা বের হয় আর সামনে গিয়ে ভালো করে দেখতেই দেখে ডোয়ের ভেতর পোকায় ভর্তি হয়ে গেছে। এমনকি রাত্রিবেলা যা কিছু তৈরি করে রেখেছিল সবই নষ্ট হয়ে গেছিলো। শেফি কিছু বুঝতে পারছিল না এমনটা কি করে হয়ে গেল। আজকে রাতে ইনভেস্টার আসার কথা আছে, এটা ভেবেই শেফি ভীষণভাবে প্যানিক হয়ে ওঠে আর হেল্পারকে দিয়ে আবার নতুন করে সব কিছু আনতে বলে, যাতে সে সব কিছু আবার নতুন করে করতে পারে। ইনভেস্টারদের আসার সময় প্রায় হয়েই যাচ্ছিল, কিন্তু শেফির ভাগ্যটা এতটাই খারাপ ছিল যে মার্কেটে সব সামগ্রী পাওয়া যায়নি এবং যা পেয়েছিল তাই দিয়েই তাড়াতাড়ি করে ইনভেস্টারদের জন্য নর্মাল খাবার তৈরি করেছিল। কিছু স্পেশাল সে করতেই পারেনি। প্রথম খাবারটা খেয়ে ইনভেস্টাররা সেমন ইমপ্রেস হয়নি, কিন্তু ডিজার্টটা একদম অন্যরকম বানিয়েছিল শেফি। ভেবেছিল এটা খেয়ে পুরো ইমপ্রেস হয়ে যাবে সবাই, কিন্তু যখনই ডিজার্ট সার্ভ করে আর বুড়ো লোকটা খেতেই যাচ্ছিল তখনই শেফি নোটিশ করে ডিজার্টের ভেতর থেকে একটা পোকা বেরোচ্ছে। আর শেফি তখনই হাত দিয়ে খাবারটা লোকটার মুখের সামনে থেকে ফেলে দেয়। আর শেফি মিথ্যে কথা বলে বলে আসলে এই চামচটা গরম ছিল যেটা দিয়ে আপনি খাচ্ছিলেন, আমি আপনাকে কিচেন থেকে নতুন চামচ এনে দিচ্ছি। শেফির এইরকম ব্যবহার আর নর্মাল খাবার খেয়ে ইনভেস্টাররা সেমন কিছু ভালো রিভিউ দেয় না, বরং বলে এই খাবারটা সেমন খাস ছিল না, যে কোনো রেস্টুরেন্টে থেকেই পাওয়া যাবে। এই সব কিছুর পর শেফি খুবই উদাস হয়ে পড়ে। এটা দেখে ইনভেস্টাররা বলে, হাল ছেড়ো না, নতুন মেনু তৈরি করার প্রস্তুতি নাও। এইবার শেফি খুবই রেগে যায়। এরই মধ্যে সন্ধে হয়ে যায়। তখনই পেছনের গার্ডেন থেকে শেফি খুবই অদ্ভুত একটা আওয়াজ শুনতে পায়। শেফি খুব রেগে চাকু সাথে করে নিয়ে যায়, ঠিক করে যেই থাকুক না কেন আজকে তাকে মেরেই দেবে। কিন্তু গিয়ে দেখে সেইখানে সামান্য একটা খরগোশ ছিল। আর খরগোশের পিছু করতে করতে শেফি একটা অদ্ভুত জায়গায় পৌঁছে যায়, যেখানে একটা গেট লাগানো ছিল। খরগোশ গেটের ভেতর চলে গেলে শেফিও খরগোশের পিছু পিছু গেটের ভিতর চলে যায়, যেখানে সে একটা খুব অদ্ভুত আর সুন্দর একটা বাগান দেখতে পায়। গার্ডেনে যে গাছগুলি ছিল সেইগুলি শেফি কোনোদিন দেখেনি। গাছের মধ্যে হয়ে থাকা ফলও সে কোনোদিন দেখেনি। শেফি একটা ফল ছেড়ে দেখার জন্য, কিন্তু সেই ফলের মধ্যেও ওই পোকাগুলোই ছিল যেগুলো ডোয়ের ভেতর ছিল। এটা দেখে শেফি খুবই ভয় পেয়ে যায় আর হোঁচট খেয়ে পড়ে যায়। শক্ত পাথরে মাথায় চোট খেয়ে সেখানেই অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হওয়ার আগে একটা বুড়ি মহিলা ছায়া দেখে, যে ওকে কিছু বলছিল। জ্ঞান ফিরতেই দেখে সে নিজের বেডে শুয়ে রয়েছে আর জামা কাপড় মাটিতে ভর্তি ছিল। শেফির সাথে কি হলো না হলো এইসব চিন্তা করছিল। ঠিক সেই সময় সেখানে এন্ট্রিওস চলে আসে আর বলে, ইনভেস্টারদের খাবার পছন্দ হয়নি, ওরা বলেছে শেফ বদলাতে, না হলে ইনভেস্টমেন্ট দেবে না। এটা শুনে শেফি আরও বেশি রেগে যায়, কারণ শেফি তার পুরো ইনকাম সব কিছু এই রেস্টুরেন্টটার পেছনে দিয়ে দিয়েছে। অবশেষে শেফি নিজের রাগ কন্ট্রোল করে আর অ্যান্ট্রিওসকে বলে, আমাকে দু সপ্তাহ সময় দাও, আমি সব কিছু ঠিক করে দেব। শেফি এখন রোজ নতুন নতুন খাবার তৈরি করে, কিন্তু কোনোদিনই তার খাবার ভালো টেস্টি হয় না। শেফি কিছুতেই বুঝতে পারছিল না যে সে ভুলটা কোথায় করছিল। সেই দিনই জ্যাকেটের পকেট থেকে একটা ফল পায়, যেই জ্যাকেটটা আগের দিন বাগানে মাটি মাটি হয়ে গিয়েছিল। ওই ফলটাকে পাশে রেখে আবার নতুন করে খাবার তৈরি করতে থাকে, কিন্তু খাবার কিছুতেই টেস্টি হচ্ছিল না। শেফি খুব রেগে যায় আর সব খাবার ডাস্টবিনে ফেলে দেয়। তারপর সেই ফলটাকে খায় আর ফলটা খুবই সুস্বাদু ছিল। তখন শেফি ভাবে, কেননা ওই গার্ডেনের ফলগুলো দিয়েই খাবার বানানো যায়। শেফি একদমই সময় নষ্ট না করে তাড়াতাড়ি গার্ডেনে যায় আর সব গাছের একটু একটু করে স্যাম্পেল নিয়ে নেয় এবং সব স্যাম্পেলগুলো টেস্ট করে দেখে সবই খুবই টেস্টি ছিল, এমনকি গাছের পাতাগুলো ভীষণ টেস্টি ছিল। তারপর শেফি সবগুলো সাথে করে নিয়ে আসে আর কোনটার কেমন টেস্ট কেমন ব্যবহার সব কিছু ডায়েরিতে লিখে রাখে। গার্ডেনে এক জায়গায় অদ্ভুত একটা সিম্বল দেখতে পায়। এইরকম সিম্বল সে ওল্ড লেডিটার ফটোতেও দেখেছিল। এটা দেখে শেফি বুঝতে পারে এই গার্ডেনটা ওল্ড লেডিটা তৈরি করেছিল এবং এই গার্ডেনের সাথে তার কিছু একটা সম্পর্ক নিশ্চয়ই আছে।
পুরো ঘর ঘুরে দেখতে দেখতে শেফি একটা বই খুঁজে পায়, যার মধ্যে গার্ডেনে থাকা সমস্ত গাছের ইনফরমেশন ছিল, যার কারণে শেফির ভীষণ সুবিধা হয়। গার্ডেন থেকে আনা সমস্ত ফল সবজি দিয়ে শেফি খাবার তৈরি করে আর তার সাথে থাকা শেফকে টেস্ট করতে দেয়। শেফ যখন এটা টেস্ট করে পুরো অবাক হয়ে যায় আর বলে, এই সাধারণ জিনিসগুলো দিয়ে এত টেস্টি খাবার কিভাবে বানালে, আর তুমি এইগুলো পেলেই বা কোথা থেকে? শেফি গার্ডেনের কথা বলার বদলে মিথ্যে কথা বলে বলে, এইগুলো আমাকে আমার একটা বন্ধু এনে দিয়েছে। এরপর একদিন দুজনে বসে যখন গল্প করছিল, হঠাৎই শেফি গার্ডেনে একটা বয়স্ক লোককে দেখতে পায় আর তার কাছে যাওয়ার জন্য দাঁড়িয়ে পড়ে। আর লোকটা কোথা থেকে আসলো এবং কি করছে সেটা জিজ্ঞেস করার জন্য কাছে যেতেই লোকটা উধাও হয়ে যায়। শেফির প্রতিবেশী যে পাশেই থাকে সে বলে, এইসব ঘটনা এখানে প্রায় ঘটে থাকে। আর বলে, এখানে একজন ছিল যে এই গার্ডেনটা তৈরি করেছিল আর এই গার্ডেনের সব কিছু খুবই অদ্ভুত ছিল। উনি এই গার্ডেনের গাছপালা দিয়ে রস তৈরি করে সবাইকে খাইয়ে নিজের বশে করে নিত আর নিজের সাথে থাকার জন্য জোর করত। একদিন গ্রামের সবাই এই ব্যাপারটা জানতে পেরে গিয়ে যখন আসল ঘটনাটা দেখতে আসে তখন উনি এখান থেকে পালিয়ে যায় আর ওনার বাগান পোকায় ভরে যায়। ছেলেটা সেফিকে বলে, তুমি ভয় পেও না, এইসব পুরনো কথা, এইগুলো কতটা সত্যি কতটা মিথ্যে কেউ জানে না। শেফি বলে, তুমি যা বললে পুরোটাই সত্যি, আমি ওই মহিলাটাকেও এক ঝলক দেখেছিলাম, মনে হয় উনি চায় আমি ওনার বাগানের দেখাশোনা করি, যত্ন করি। আর শেফি এটা করতেও শুরু করে দেয়। শেফি দিনের বেলা বাগানের পরিচর্যা করে আর রাত্রিবেলা রেস্টুরেন্টের জন্য ওই গাছের টেস্ট দিয়ে নোট বানায়। এই নোট আর মেনুর নিচে শেফি ওই সিম্বলটাও বানায় যেটা বাগানে এবং ওই মহিলাটার ছবিতেও দেখেছিল। সিম্বল বানাতেই শেফি খুব অদ্ভুত একটা আওয়াজ শুনতে পায়। আজ এই আওয়াজটা বেসমেন্ট থেকে আসছিল, যেটার ভেতরেও একটা টানেল ছিল। শেফি টানেল দিয়ে ভেতরে গিয়ে দেখে সেখানেও বাগানের কিছু জিনিস রাখা রয়েছে। সব জিনিসগুলো শেফি খুব ভালো মতনভাবে দেখছিল। এরই মধ্যে একটা ভয়ঙ্কর হাত শেফির দিকে হাত বাড়ায়, যেটা দেখে শেফি পুরো ভয় পেয়ে যায়। আর মনে হচ্ছিল শেফিকে বলছিল তার বাগান দেখাশোনা করার জন্য, কিন্তু যে ছিল সে খুবই ভয়ঙ্কর ছিল। শেফি ভয় পেয়ে নিজের রুমে চলে আসে আর আজকের ঘটনার জন্য শেফির খুব জ্বরও চলে আসে। পরের দিন শেফি আবার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে আর বাগানের জিনিস দিয়ে এত সুন্দর খাবার তৈরি করে যেটা খেয়ে এন্ট্রিওসও খুশি হয়ে যায়। আর পরের সপ্তাহতেই রেস্টুরেন্টের গ্র্যান্ড ওপেনিংয়ের সিদ্ধান্ত নেয়। এন্ট্রিওস স্টাফ ও শেফদের নিয়ে মিটিং করে আর এই মিটিংয়ের পরে শেফি যখন কিচেনে যায় দেখে সব খাবার এলোমেলো হয়ে পড়ে রয়েছে আর একটা লোকের আওয়াজও পাওয়া যায়। শেফি কাছে যেতেই দেখে এটা আদম, যে নিজের হাতের আঙুল কেটে খাচ্ছিল। শেফি এটা দেখে জোরে চিৎকার করে আর ওই চিৎকার শুনে এন্ট্রিওসও সেখানে চলে আসে। ওই লোকটাকে দেখে তারপর তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সকে খবর দেয়। শেফির সাথে থাকা অন্য শেফটাও বলে, এই লোকটা এখানে সব থেকে পুরনো শেফ ছিল, যে একদিন তোমার মতোই সুস্বাদু খাবার বানিয়েছিল, তারপরে কিভাবে যেন ও পাগল হয়ে যায় আর এই রেস্টুরেন্ট বন্ধ হয়ে যায়। প্রথমে ওই জায়গাটা এন্ট্রিও কিনেছিল, এখন আবার এন্ট্রিও তোমার সাথে এই রেস্টুরেন্টটা চালু করতে চায়। শেফির এবার একটা ডায়েরির কথা মনে পড়ে যায়, যেটাতে গার্ডেনের গাছ এবং গাছের টেস্টের ব্যাপারে লেখা ছিল।
শেফি বুঝতে পারে এই ডায়েরিটা ওই শেফটার ছিল যে পাগল হয়ে গেছে। এর ভেতরে কিছু ছবিও আঁকা ছিল যেগুলো খুবই ভয়ঙ্কর। এই সব কিছুর হ্যালোসিনেন্স আর স্বপ্ন তো শেফিও দেখতো। শেফি বুঝে যায় এই সব কিছু বাগানের গাছগুলোর জন্য হচ্ছিল আর খুব তাড়াতাড়ি নিজেও পাগল হয়ে যাবে যদি সে এই গাছগুলোর ব্যবহার বন্ধ না করে। এটা ভেবেই তাড়াতাড়ি কিচেনে গিয়ে শেফি কাজ বন্ধ করতে বলে। বাগান থেকে যা যা জিনিস এনেছিল সব কিছু ফেলে দেয় আর মেনু লেখা ডায়েরিটাও পুড়িয়ে দেয়। ডায়েরিটা যেই সিম্বলটা বানানো ছিল সেটা পুড়তেই শেফির মনে হয় কেউ তার পিছু করছে। শেফি ভয় পেয়ে যায় আর পেছন ঘুরতেই একটা জঘন্য ভয়ঙ্কর বুড়ি তার সামনে চলে আসে। এটা দেখে শেফি ভয় পেয়ে বাগানের দিকে দৌড়ায় আর বাগানের সমস্ত গাছ তুলে ফেলতে থাকে। এমনকি যে বৃদ্ধ মহিলাটির ফটো কিচেনে রেখে দিয়েছিল সেটাও বাইরে ফেলে দেয়। পরদিন সকালে যখন শেফ কাজে আসে তখন মেনু চেঞ্জ করতে বলে। এই ব্যাপারটা নিয়ে আর একটা শেফের সাথে ঝামেলা হয়ে যায় আর শেফ চলে যায়। শেফ চলে যাওয়ার পর শেফি গার্ডেন থেকে আনা সমস্ত জিনিস ফেলে দেয় আর টিমকে বলে আমরা নতুন মেনু তৈরি করব আর নতুন মেনুর ওপর কাজ করব। যখন কাজ করা শুরু করে তখন শেফি নিজেও বুঝতে পারে না যে কখন সে নিজের আঙুলটাই কেটে ফেলেছে। আশেপাশের সবাই তাকে বলে। শেফি কোনো রকম যন্ত্রণাও অনুভব করতে পারছিল না। এখানের কোনো লোকই বুঝতে পারছিল না যে এখানে কী হচ্ছে। এন্ট্রিওস যখন কিচেনে আসে এটা বলতে যে স্পেশাল গেস্ট আসার সময় হয়ে গেছে, দেখে কিচেনে সবাই তাড়াহুড়ো করছে। বুঝতে পারে না যে এখানে কি হচ্ছে। জিজ্ঞেস করায় জানতে পারে লাস্ট মোমেন্টে শেফি সব মেনু চেঞ্জ করে দিয়েছে আর এটা নিয়ে এন্ট্রিয়াসের সাথেও ঝামেলা হয়ে যায়। এন্ট্রিয়াস বাইরে চলে যায় গেস্টদের রিসিভ করার জন্য। এরপরই শেফির হ্যালোসিনেন্স হতে শুরু করে। এমন মনে হয় শেফির মুখের ভেতর থেকে পোকা বের হচ্ছে, হাত কেটে গেছে আর কাটা জায়গা থেকেও যেন পোকা বের হচ্ছে। ওর সামনে যখন শেফ আসে ডিশ চেক করানোর জন্য, শেফির মনে হয় সব খাবার যেন ফাঙ্গাসে ভরে গেছে। শেফি নিজেকে কন্ট্রোল করে ডিশ ফেলে দেয় না, কারণ বুঝতে পেরে গেছিল ওইসব তার সাথে হ্যালুসিনেশন হচ্ছে। আর খাবার চেক না করেই সার্ভ করতে বলে দেয়। এখানেই শেফি ভীষণ বড় ভুল করে ফেলে। এই খাবারে সি ফুড ছিল আর একজন গেস্টের সি ফুডে অ্যালার্জি ছিল, যেটা শেফি আগে থেকেই জানতো। ওই ডিশটা খাওয়ার পরেই গেস্টের অ্যালার্জি শুরু হয়ে যায়, হাত পা ফুলে যায়, শ্বাস বন্ধ হয়ে যায়। এই কারণে আবারও রেস্টুরেন্টের বদনাম হয়ে যায়, সবাই চলে যায়। এন্ট্রিওস রেগে যায় আর শেফিকে বলে, আমি তোমার কথা তো জানি না, কিন্তু আমি এই রেস্টুরেন্টের পেছনে সমস্ত জমা পুঁজি খরচ করে ফেলেছি, কিন্তু তুমি প্রথম দিনেই আমার রেস্টুরেন্টের নাম খারাপ করে দিয়েছো। সত্যি বলতে এটার কষ্ট তো শেফিরও ছিল। পরের দিন ঘুম থেকে উঠতেই শেফি মনে মনে ঠিক করে আজকে সে সব কিছু পারফেক্ট করবে। আর কিচেনে গিয়ে দেখে যেই শেফটা চলে গেছিলো ঝামেলা করে সেও ফিরে আসে। তার জন্য শেফি thank you জানায়, কিন্তু ও ফিরে আসে এন্ট্রিওসের কথায়। এন্ট্রিওস শেফিকে বলে, ইনভেস্টার আমাকে বলেছে শেফ পাল্টাতে, আমি যদি শেফ না পাল্টাই তাহলে উনি ইনভেস্ট দেবে না, প্লিজ তুমি দূরে কোথাও চলে যাও। এটা শুনে শেফি ভীষণ রেগে যায়। এন্ট্রিওস শেফিকে নিয়ে বেসমেন্টের ওয়াইন শপের কাছে নিয়ে যায়। শেফি রেগে এন্ট্রিওসের ওপর চিৎকার করতে বলে, তুমি জানো না আমি এটার জন্য কি কি করেছি? আমি পুরো লাইফ সেভিংস জব সব দিয়ে দিয়েছি। তুমি কি দেখোনি এই রেস্টুরেন্টের অবস্থা আগে কীরকম ছিল?
আমি নিজে হাতে পরিষ্কার করে এই অবস্থায় নিয়ে এসেছি যাতে লোক এসে এখানে বসতে পারে, আর তুমি আমাকে বের করে দিতে চাইছো। সেফি এখান থেকে বেরিয়ে কিচেনে যেতেই যাচ্ছিল, কিন্তু এন্ট্রিও সেফিকে পেছনের একটা জেল ঘরে বন্ধ করে দেয়। সেফি সাহায্যের জন্য আপ্রাণ চিৎকার করতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না। এন্ট্রিওস বাইরে বেরিয়ে যায়। বাইরে বেরোতেই সেফ জিজ্ঞেস করে সেফি কোথায়, সেফিকে ছাড়া কোনো কিছুই করা সম্ভব নয়। এন্ট্রিওস বলে ও পেমেন্ট নিয়ে এখান থেকে চলে গেছে, আজকে থেকে এখানের হেড শেফ তুমি, তুমি সব কিছু সামলাবে। কিন্তু ও এত কিছু জানতো না, আজকের ইভেন্ট সামলানো ওর দ্বারা সম্ভব ছিল না। ওদিকে সেফিও বেরোনোর চেষ্টা করছিল, কিন্তু কোনো ফল হচ্ছিল না। এখানে ছোট একটা দরজা ছিল, সেই দরজা খুলতেই একটা টানেল ছিল যেটা সোজা রাস্তায় উঠছিল, কিন্তু সেই রাস্তাটাও বন্ধ ছিল। অনেক চিৎকার করার পরও সেফি কোনো রকম সাহায্যই পায়নি। সেফি ক্লান্ত হয়ে টানেলের মধ্যেই বসে পড়ে। হঠাৎই সেই জায়গাটা ভূমিকম্পের মতো কাঁপতে থাকে আর সেফি খুবই ভয় পেয়ে যায়। ভাইব্রেট থামার পর সেফি নোটিশ করে তার সামনেই একটা দরজা রয়েছে আর দরজার ভেতর দিয়ে আরও একটা টানেল রয়েছে। সেফি সময় নষ্ট না করে তাড়াতাড়ি একটা মোমবাতি জ্বালিয়ে টানেলের ভেতর ঢুকে পড়ে। কিছু দূর যাওয়া মাত্রই টানেলের ভেতর একটা মহিলার ডেড বডি দেখতে পায়, যেটা দেখে সেফি ভীষণই ভয় পেয়ে যায়। পেছন দিকে যেতে গিয়ে মাটি পড়ে রাস্তা বন্ধ হয়ে যায়। না চাইলেও সেফিকে এখন সামনের দিকেই যেতে হবে। ডেড বডিটার ওপর দিয়ে সেফি অনেক সাহস জুগিয়ে ডেড বডির ওপর দিয়ে যায় আর দেখে এটা সেই বৃদ্ধ মহিলাটি যার ছবি ঘরের দেওয়ালে লাগানো ছিল। এখান থেকে সিন ফ্ল্যাশব্যাকে চলে যায় আর মুভির স্টার্টিং সিনটা দেখানো হয়, যেখানে একজন মহিলাকে জোর করে কিছু খাওয়ানো হচ্ছিল। আসলে ওটা জোর করছিল না, ওনার চিকিৎসা করছিল। মহিলাটির খুব জ্বর হয়েছিল, কোনো ডক্টর তার চিকিৎসা করতে পারেনি, সেই জন্য ওই বৃদ্ধ মহিলাটি তার বাগানের জড়িবুটি দিয়ে চিকিৎসা করছিল। মহিলাটি বাগানে থাকা প্রত্যেকটি জিনিসের ব্যবহার জানতো। এই বাগানটা সে নিজেই তৈরি করেছিল, তাই এই বাগানটাকে খুবই ভালোবাসতো। সেদিন যখন ওই মহিলাটির চিকিৎসা করছিল, গ্রামের লোক দেখে ভুল ভাবে আর মারতে যায়। মহিলাটি ভাবে গ্রামের লোকের হাতে মরার চেয়ে আমি আমার বাগানের জন্য খাবার হয়ে যাব, এই জন্য ওই সুড়ঙ্গটা তৈরি করে এবং তার মধ্যে গিয়ে শুয়ে পড়ে আর মরে গিয়ে বাগানের জন্য প্রসেন হয়ে যায়। এইসব সেফি তার হ্যালুসিনেশনে দেখতে পাচ্ছিল। সেফি এটাও দেখতে পাচ্ছিল যে মহিলাটি তার বাগানটিকে ঠিক তেমনটাই ভালোবাসতো যেমনটা সেফি তার রেস্টুরেন্টকে ভালোবাসে। সিন এখান থেকে সেই গার্ডেনে দেখানো হয় যেখান থেকে একটা হাত বের হয়, এটা সেফির হাত ছিল। ফাইনালি সেফি বাইরে বেরিয়ে আসতে সক্ষম হয় এবং বাইরে বেরিয়ে আসতেই সেই খরগোশটাকে দেখতে পায় যেটা মুভিতে আমরা বারবার দেখি। সেফি খরগোশটাকে নিয়ে বাগানের প্রত্যেকটা ফল ছিঁড়ে খেতে থাকে। এখান থেকে কিচেনের সিন দেখানো হয় যেখানে সেফিকে ছাড়া সব কিছুই লণ্ডভণ্ড হয়ে যাচ্ছিল। গেস্টরাও খাবার না পাওয়ায় ভীষণ রেগে চলে যাচ্ছিল। এন্ট্রিওস বুঝতে পারছিল না কি করবে। তখনই সেফি কিচেনের ব্যাকডোর থেকে এন্ট্রি নেয়। মাটিতে তার সারা শরীর ভর্তি ছিল। কিচেন থেকে বাইরে এসে গেস্টদের খাবার চেক করে আর বলে, এইটা কোনো খাবার হয়েছে? আসুন আমি আপনাদের দেখাচ্ছি আসল খাবারের টেস্ট কেমন হয়।
সবাই আমার সাথে বাইরে চলে আসুন। সবাই বাইরে চলে যায়। এন্ট্রিওসো স্টাফদের বলে বাইরে খাবার টেবিল লাগানোর ব্যবস্থা করতে বলে। সেফি কাঠ জোগাড় করে বাগানের মাঝখানে আগুন জ্বালায়। তারপর ওই খরগোশটাকে কেটে স্যুপ তৈরি করে আর বাগান থেকে ফল নিয়ে আসে। শেফির সাথে বাকি শেফরাও খাবার তৈরিতে লেগে যায়। গেস্টদের খাবার সার্ভ করার পর তারা খেয়ে তো পুরো অবাক হয়ে যায়, এরকম খাবার তারা কখনো খায়নি। যে ইনভেস্টাররা বারবার শেফিকে চেঞ্জ করার কথা বলছিল, সেও এই খাবারটা খেয়ে পুরো মুগ্ধ হয়ে যায়। সব লোক খাবারগুলো ভীষণ উপভোগ করছিল, যেটা দেখে শেফিও ভীষণ খুশি হয়। শেফি বুঝতে পারে এই সব কিছুই ওই মহিলাটা এবং তার বাগানের ফলের জন্যই সম্ভব হয়েছে। শেফিও এবার বাগানটাকে খুবই ভালোবেসে ফেলে। শেফি একটা রেড কালারের ফল কেটে দেখে এর ভেতরেও সেই রকমই সিম্বল রয়েছে যেটা ও ওর মেনুতে বানিয়েছিল আর বাগানেও ছিল। এই সিম্বলের একটা আংটিও ওই মহিলাটি হাতে পড়েছিল, যেটা সেফি খুলে নিয়ে আসে। এখন সেফিও ওই মহিলাটির মতো ডিউটিস পালন করতে চলেছিল। এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়।